বিকেল পাঁচটা বাজে, এখন দেখো তালের বড়া করা হবে, তাল নিয়ে বসেছি। ভুতুর ঘুম ভাঙলো, ঘুম ভেঙে উঠে এ তালটা শুকে নিল। হ্যাঁ, তালের বড়া খাওয়ার দিন, ভাদ্র মাসের অমাবস্যা না, আজকে তো হচ্ছে গিয়ে বড়া খেতে হবে, তাই না? ও নাচবে নাচবে, সবাইকে তাড়াবে ভুতু, দেখো না পাগল হয়ে গেছে। তালের গন্ধ পেয়েছে, এই যে এইখানে তালের গন্ধ। হ্যাঁ শুকেছো? হ্যাঁ তালটা দেখেছো কত বড়? আর তুই কোথায় যাচ্ছিস? ওই যে ও তো হিসি করেই সময় কাটিয়ে দেয়, ও কি দেখবে? এখন তালটা গুলবো, গেছে হিসি করতে। বলো কে খাবে ভুতু তাল? তালের বলা কে খাবে? তুমি খাবে তালের বলা? হ্যাঁ বানাবো আজকে, দাঁড়াও। হ্যাঁ তালের বলা হবে। এই যে পটলকে নিয়ে আসি, তালের বড়া বানাবো, আগে পটলকে হিসি করিয়ে আনি। হ্যাঁ কর তাড়াতাড়ি হিসি কর। পাঁচটা বাজে, দেখো কিরকম রোদ ওই পারে, ঝকমক ঝকমক করছে। এনে তুই তালের বড়া খাবি তো? ওইটা ভুতু কিন্তু ওখানে বসে আছে, ডাকছে, তাড়াতাড়ি চল। হুম অনেক কিছু অনেক কিছু পিঠে হবে, তাড়াতাড়ি চলে আসো, নাহলে ভুতু কিন্তু দেখ না চেঁচামেচি করছে। খাবার বানানো হবে বলেছি না, আয় শুকবি পরে, চল তাড়াতাড়ি কর, মশা চলে আসবে। দাঁড়িয়ে দেখে নিল ভুতুর পজিশনটা কোথায় আছে। ওর কাছে গিয়ে কিছু বলছে না, নিস্তব্ধ। অত ঝগড়া করতে হবে না, এখন তাল গুলবো। বস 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 বস, পাম হয়েছে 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 হয়েছে, বসো, এবার তাল গোলাবো। হাত উঠে যায় আগে, কন্ট্রোল করতে পারে না। এ বস, এ পাম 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 পাম, যা পাম, ঘরে যাও, তুমি ঘরে যাও, ঘরে যাও, বুতু ঘরে যা, মারামারি করতে হবে না, যা, দিদিরা ঘুমাচ্ছে, যা বস। হ্যাঁ বস, তালের বড়া হবে তারপরে খাবি, চুপ করে বস। মানে তালটা ভাঙবো, ভেঙে গুলিয়ে বড়া বানাবো। এই যে মাখা হয়ে গেছে, এটা দিয়ে মালপোয়া বানাবো আর এটা দিয়ে তালের বড়া বানাবো। তেল বসিয়ে দিয়েছি। কি কে খাবে তালের বড়া? হ্যাঁ ওরে বাবা চলে এসছে দেখো ভুতু নানি। হ্যাঁ তোকে কে ডেকেছে? তুই এসছিস?
দেখো, এ তোকে তারপরে ভুতুকে ঘরে ঢুকা, এ ভুতুকে ঘরে ঢুকা তো, চেঁচামেচি করছে। তালের বড়া একা একা ভাজবো আর আমি খাবো। গন্ধ শুকছে দেখো। এই কি হয়েছে তোর? হ্যাঁ, বেশি একদম লাফানোর চোটে গলা একদম দেখো। কি খুঁজছিস পর? এ তাল ছাড়িয়ে এখানে মাখা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, এখন বানাবো বড়া, বানাবো বড়া। তুমি খাবে? ভুতুকে দেবো না তো, ভুতুর হবে না। ও দেখ না, পমকে ধরে ধরে মারছে।
এই
ওরা পম হিসি করতে চলে গেল। যা তুই হিসি কর, বড়া ভাজবো আর আমি আর ভুতু মিলে খাবো। হ্যাঁ ভুতু, হ্যাঁ হ্যাঁ, আমি আর তুমি একা একা খেয়ে নেবো, পটল হিসি করতে থাক। সন্ধে দেওয়া হয়ে গেছে, তালটা গুলিয়ে সন্ধে দিয়ে নিয়েছি, এখন এই বড়া ভাজবো। যা ঘরে যা, ঘরে যা, বড়া ভেজে নি, তারপরে খাবি খানে। এ হয়েছে, তাড়াতাড়ি কর। আয়, বৃষ্টি হয়ে গেছে বিকেলবেলায়। না না তাড়াতাড়ি মাছ, বড়ার তেল গরম হয়ে গেল। যা ঘরে গিয়ে বসবি, পাখা চলছে, যা, এখানে থাকতে হবে না, যা ঘরে যা, ঘরে যা, ঘরে। হ্যাঁ চুপ করে বসো, ও আর ঘরে থাকবে না। কিরে কি করছিস? বস ওখানে, বস, এখানে এখানে বস, বস, হ্যাঁ চুপ করে বস। হ্যাঁ বস ভুতু বস। ভুতু বলছে আমি কেন ঘরে থাকবো, এসছে। হ্যাঁ বস বস, বড়া হোক তারপরে খাবি, চুপ করে বসো। সব কটা বড়া ভাজা হয়ে গেছে। ওই দেখো এসেই নাচ করছে দেখো। আর এই যে মালপোয়া, দিদির খাওয়া হয়ে গেছে দুটো মালপোয়া। এ পিউ হয়ে গেছে বড়া।
হ্যাঁ,
এ পটল তুই কি খুঁজছিস? নিচে পড়েছে?
ওরা গেছে কিসের জন্য?
হ্যাঁ
ওরা কিসের জন্য এসছে?
ওই যে তালের বড়ার গন্ধ বেরিয়েছে না।
আহ গরম।
এ ভুতু অনেক গরম, কালকে সকালে খাবি।
অত খাবার কি আছে? ভাগ
যা ওকে ভাগিয়ে দে।
ওই ঘরে, ওই ঘরে ভাগ।
হ্যাঁ চলে গেছে। তার মানে কে খাবে এখন? ও ওই দেখ আবার এসছে।
আবার বেরিয়েছিস, ভাগ, তুইও ভাগ।
দে এক একটা করে দিয়ে দে বড়া, নিচ থেকে দে, উপরের গুলো গরম।
গরম
ভুতু খাবে, পম নাও খেতে পারে। ছিঁড়ে দে তো, দেখ তো আগে ছিঁড়ে দে খায় কি না পম। খা দে একেবারে, হয়ে গেছে, ও আর খাবে না।
ওইগুলোই হয়েছে, তাহলে ঘরে চলে যা, আর কিছু হয়নি, যা তাহলে।
খাবি না তো? একটুখানি মালপোড়া ছিঁড়ে দে,
কি মালপোয়া
মালপোয়া ছিঁড়ে দে একটুখানি, দেখি ওইটা খায় নাকি। একটু ভাব দু ভাগ কর, দেখি ভেতরটা, ভেতরটা কেমন।
না, ওই ও ভেতরটা দেখবা তাই।
হুম এই দেখো ভেতরটা কতটা ফাঁপা হয়েছে।
দেখো তালের বড়া খাবে না।
ওই দেখো ওটাও কেমন ভাবে খাচ্ছে।
দে হাফটা ভুতুকে দিয়ে দে তালের বড়া।
ওইটাই দিয়ে দি, ও খাবে না। এটা কি পায়ে লোটাপুটি খাবে? এনে ও চলে গেছে।
ও যা দেবো। হ্যাঁ যাও, খাবে না যখন তাকিয়ে থাকবে।
যা যা, খাবে না যখন যা। ও পুরো সলিড ময়দা, আর ওটা মিষ্টি বেশি, যা ওইটা খেতে হবে না।
দে আরেকটুখানি দিয়ে দে।
না ওটা খেতে হবে না।
না না আরেকটুখানি দিয়ে দে, কারণ ও তালের বড়া ওর জন্যই তো দিচ্ছি, তুই কৃমির ওষুধ খেয়েছে বলেই।
আর কৃমির ওষুধ আজকেই খাইয়েছি।
এই নে, একটুখানি খেলে কিছু হবে না। আর ভুতুকে ওই হাফ তালের বড়াটা দিয়ে দে।
তুমি দাও, আমি খেয়ে নিচ্ছি।
তুই খেয়ে নিচ্ছিস কেন? এনে ভুতু, নে নে, যা ভাগ এবার। আজকে এই কৃমির ওষুধ খেয়েছে। হয়েছে তালের বড়া খাওয়া? হ্যাঁ যাও এবার ঘরে যাও, ও তালের বড়া খাবে না। এ দেখো কত নরম, একদম নরম তুলতুলে হয়েছে। খাবি?
দিও না।
টেস্ট করুক। এ তুই ভাগ, যা ভেগে যা, যা দিচ্ছি সব পক পক করে খাচ্ছে। যাও ঘরে যাও এবার। ওরা দিদি কি খাবার নিয়ে গেল, যা খেয়ে নিচ্ছ। তালের বড়া মালপোয়া সব খাওয়া হয়ে গেছে, যাও ভাগো, বসো এবার।